রূপ, রূপ থেকে পার্থ, ব্যাক টু দীপ, দীপের বাপায় জোরালো শট, গুড গোল দীপ। রূপ, রূপ থেকে পার্থ, ব্যাক টু দীপ, দীপের বাপায় জোরালো shot, good goal Deep, outstanding goal. Roop থেকে পার্থ, ফিনিশ কি হবে? পার্থ বাপায় শট, what a goal Partha, দারুণ ফিনিশ করলেন পার্থ। ভালো বল টেকো, চমৎকার বল, গুড গোল, দারুণ গোল। রূপ ভালো গোল করলেন রূপ, রূপ ভালো বল, ও হো, সম্ভবত ফাউলের বাঁশি বেজেছে। সুমন থেকে আবারও রূপ, রূপের শট, ভালো গোল রূপ, দারুণ গোল। 3-0 গোলে এগিয়ে গেল সুমনের হাতে। পাল্টা আক্রমণ, ফাঁকা বল রয়েছে রূপ, হ্যাটট্রিক কি হবে রূপ? ও হো রূপ, দারুণ সুযোগ চলে এসেছে রূপের কাছে। রাহুল গ্যালবাড়া জয়লাভ করেছে। ভালো বল টেকো, চমৎকার বল, গুড গোল, দারুণ গোল। রূপ ভালো গোল করলেন রূপ।
মাননীয়া অনামিকা দাস মহাশয়া, ওনাকে ব্যাচ পরিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন সুপ্রিয়া সেন্তি।
1-0 গোলে এগিয়ে গেল naiti সুহিদ সংঘ, আক্রমণে চিন্তামণি স্মৃতি সংঘ, পিছিয়ে বলে চিন্তামণি স্মৃতি সংঘ। টেকো, টেকো পার্থ, উদ্দেশ্য রূপ, ভালো সেভ গোলকিপার। আরো চমৎকার ওয়ান টু পার্থ, কোথায় ফিনিশ করলেন পার্থ। গ্যালবাড়া জিতেছে, তবে আমি খেলাটা দেখিনি গো, তবে ওরা জিতেছে, গ্যালবা রাহুলটা জিতেছে। ফলাফল 3-2 গোলে জিতেছে গ্যালবাড়া। গোলটা কি পরিশোধ হবেন? আর 3-2 গোলে জয়লাভ করেছে গ্যালবাড়া। ও হো হো হো, ভুল বোঝাবুঝি, প্রায় আত্মঘাতী গোল হয়ে যাচ্ছিল। হেড করে ক্লিয়ার করলেন পার্থ, ম্যাচের একমাত্র গোলটি করেছেন রূপ। দীপ সম্ভবত ফাউল করলেন চিন্তামণি স্মৃতি সংঘ দলের প্লেয়ার। টেকো, সেখান থেকে সুমন, গোলকিপার সুমন এবং স্টপারও সুমন, আর দুই সুমন রয়েছে সুহিত সংঘ দলে। লম্বা ক্লিয়ারেন্স সরাসরি গোলকিপারের হাতে। সুমন,
এরা রিস্ক করছে খেলাটা।
ভালো ক্যাচ সুমন। প্রথম অর্ধে খেলা চলছে, এখনো পর্যন্ত 1-0 গোলে এগিয়ে রয়েছে সুহিত সংঘ। সাদা জার্সি পরিহিত দল পিছিয়ে রয়েছে চিন্তামণি স্মৃতি সংঘ, ব্লু জার্সি পরিহিত দল। পার্থ, রিসিভটা ভালো হয়নি পার্থর। আক্রমণে চিন্তামণি স্মৃতি সংঘ, মিস পাস টেকো, টেকো থেকে পার্থ, আবারও মিস পাস পার্থ।
যায়নি তো।
দলে বোঝাপড়ার অভাব হচ্ছে। লং বল, কোথায় হেডটি করলেন সুমন। রূপ, ভালো বল, ও হো, সম্ভবত ফাউলের বাঁশি বেজেছে। গোলকিপার এবং রূপ। সুমন, সুমন থেকে টেকো, ব্যাক টু গোলকিপার সুমন। আর খেলাটি হচ্ছে তোমার জনাই চিকরন মাঠে খেলা হচ্ছে। মিস পাস, ভালো বল রূপ, রূপ থেকে পার্থ, ফিনিশ কি হবে? পার্থ বাপায় শট, what a goal Partha, দারুণ ফিনিশ করলেন পার্থ। গোল হতে পারে, একটি গোল কি পরিশোধ হবে? দারুণ ডিফেন্স টেকো।
দূর থেকে ডান পায়ে শট, দিশাহীন শট, গোল কিক। সুমন, আর দুই সুমন রয়েছে, আবারও বললাম, বলতে বলতে রেফারি লম্বা বাসি। প্রথম অর্ধের খেলা শেষ, প্রথম অর্ধের খেলা শেষে 2-0 গোলে এগিয়ে রয়েছে সাদা জার্সি বর্ণিত দল সুহিত সংঘ। সুমন, দ্বিতীয় অর্ধে খেলা শুরু হয়েছে। সাদা জার্সিতে রয়েছে জনাই সুহিদ সংঘ এবং ব্লু জার্সিতে রয়েছে চিন্তামণি স্মৃতি সংঘ। সুমন মিস পাস, পাল্টা আক্রমণ চিন্তামণি স্মৃতি সংঘ, 2-0 গোলে পিছিয়ে রয়েছে কিন্তু। গোল কিক পার্থ আক্রমণে জনাই সুহিদ সংঘ। পার্থ চমৎকার বেরোলো বলটি নিয়ে। রূপ, রূপ থেকে সুমন, সুমন থেকে আবারও রূপ, রূপের শট, ভালো গোল রূপ, দারুণ গোল, 3-0 গোলে এগিয়ে গেল পার্থ। চতুর্থ গোল কি হবে? পার্থ, পার্থ থেকে দীপ, দীপের শট, ভালো সেভ গোলকিপার, ও ভালো সেভ, আর সেকেন্ড চান্সও ভালো সেভ করলো বলটি। একটি গোল কি পরিশোধ হবে চিন্তামণি স্মৃতি সংঘের? না, ভালো ডিফেন্স করলেন, থ্রোয়িং সরাসরি গোলকিপার সুমনের হাতে। পাল্টা আক্রমণ, ফাঁকা বল রয়েছে রূপ, হ্যাটট্রিক কি হবে রূপ? ও রূপ, দারুণ সুযোগ চলে এসেছে রূপের কাছে,
চিকিৎসক সম্মানীয় ডাক্তার সৌরাজ ঘোষ, এখন আমরা ওনাকে বরণ করে নেব ব্যাচ উত্তরীয় এবং পুষ্পস্তবক সহযোগে ওনাকে বরণ করে নেবেন আমাদের ক্লাব সদস্য অভিজিৎ সেন্তি।
ভালো ক্যাচ সুমন। সুমন, সুমন থেকে আর এক গোলকিপার সুমন।
এখন আমরা বরণ করে নিচ্ছি সম্মানীয় চিকিৎসক ডাক্তার সৌরাজ ঘোষকে। বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের সদস্য অভিজিৎ সেন্তি।
টেকো, টেকোতে গোলকিপার সুমন। দীপ, দীপ থেকে টেকো, লম্বা ক্লিয়ারেন্স, আক্রমণে চিন্তামণি স্মৃতি সংঘ। সুইচ কি হবে? না, সুইচ করা হয়েছে, সেখান থেকে বল পেয়ে গেছেন পার্থ, জমা পড়লো বা পায়ে শট, টেকো, রূপ, রূপ থেকে দীপ। খেলাটি হচ্ছে তোমার জনাই চিকরণ মাঠে খেলা হচ্ছে। জনাই চিকরণ মাঠ, যে স্টেশনের গায়ে যে মাঠটি রয়েছে ওই মাঠে খেলা হচ্ছে।
সুমন থেকে টেকো, সেখান থেকে দীপ, আবারও দীপ, আক্রমণে জনাই সুহিদ সংঘ রূপ, রূপ থেকে পার্থ, ব্যাক টু দীপ, দীপের বাপায় জোরালো shot, good goal Deep, outstanding goal, জোরালো shot, good goal Deep, outstanding goal. নীলটা কি কাটাতে পারবেন? টেকো, টেকো থেকে গণেশ, ব্যাক টু সুমন, সুমন সেখান থেকে আবারও গণেশ, গণেশ কিন্তু বাপায় জোরালো শট রয়েছে। টেকো মিস পাস, পাল্টা আক্রমণ, সরাসরি গোলকিপার সুমনের কাছে। সুমন, এর পরের খেলাটা কিন্তু ভালো টিম রয়েছে দেখছি, মনোদা রয়েছে, ভিকি রয়েছে, ডাকু রয়েছে। টেকো, সুমন, গণেশ, ব্যাক টু সুমন। এটা 2 নম্বর খেলা হচ্ছে, দ্বিতীয় খেলা হচ্ছে এটা, 2 নম্বর খেলা। টেকো ছিল ছেলে খেলা করছে অপরেন্ট টিমকে নিয়ে। গণেশ, গণেশ থেকে দীপ, দীপ থেকে টেকো, টেকো থেকে পার্থ, লং বল, উদ্দেশ্য সুমন, ভালো রিসিভ, আবারও Ganesh, back to goalkeeper Suman, long ball, উদ্দেশ্য ছিল সুমন, আর গোলকিপার কিন্তু বক্স ছেড়ে বেরিয়ে এসে হেড করে ভালো ক্লিয়ার করলেন বলটি। আর বলতে বলতে রেফারির লম্বা বাসি, 4-0 গোলে জয়লাভ করলে জনাই সুহিদ সংঘ। সাদা জার্সি।